বাংলাদেশের গৌরব, বাংলাদেশের অহংকার, টাঙ্গাইলের কৃতি সন্তান হাফেজ সালেহ আহমেদ তাকরিম 111টি দেশকে হারিয়ে বাংলাদেশের ছোট্ট সবুজ পতাকা খচিত দেশটাকে গোটা পৃথিবীর কাছে তিনি পরিচিত করে দিয়েছেন। বাংলাদেশে কোরআন প্রেমীরা যে কোনো সময় কোরআনের জন্য তারা যে জীবন দিতে পারে, কোরআনের জন্য যে তারা সব করতে পারে, কোরআনের জন্য তারা যে পাগল, তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি। হাফেজ সালেহ আহমেদ তাকরিম যখন বিমানবন্দরে উপস্থিত হলেন, তখন তাকে দেখার জন্য বাংলাদেশের হাজারো হাজার মানুষ রাতের অন্ধকারে বিমানবন্দর পর্যন্ত পৌঁছে গেছে। আজকে আমার দেশে ছক্কা মারার দাম আছে, আজকে আমার দেশে ফুটবল খেলার দাম আছে, কিন্তু কোরআনের হাফেজদের, আজকে কোরআনের পাখিদের দাম সেভাবে আমরা দেখি না। আজকে আমার দেশে যদি একজন সিনেমা নির্মাতা সিনেমা বানায়, সিনেমা চলচ্চিত্র জগতে যদি তারা কাজ করে, বছরে বছর তাদের উন্নয়ন করার জন্য সরকারিভাবে তাদেরকে ভাতা দেওয়া হয়, সরকারিভাবে তাদেরকে প্রণোদনা দেওয়া হয়। কিন্তু আমার দেশে কোরআনে কারিমা যারা গোটা পৃথিবীর জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকা মণিমুক্তার মতো কোরআনে কারিমার সম্মান যারা গোটা পৃথিবীর জমিনে ছড়িয়ে দিচ্ছে, এ সকল সোনা, এ সকল হাফেজে কোরআনের মূল্যায়ন ঠিক তেমনভাবে হচ্ছে না। নেপাল থেকে আমার দেশের কিছু মেয়েরা শিরোপা জয় করে নিয়ে আসলো, এতে বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার হয়েছে, এটা আমরা কখনো অস্বীকার করব না। পর্দার বিপক্ষে অথবা পক্ষে আলোচনা সমালোচনা অনেক থাকতে পারে, কিন্তু এখানে আমরা এ বিষয়েও কথা বলবো না। কিন্তু আমার দেশে কিছু নাস্তিককে আমরা দেখতে পাচ্ছি, এই সকল মেয়েদেরকে একদিকে রেখে ইসলামপন্থীদেরকে আর দিকে রেখে আজকে তারা যেন আলেমদের সাথে একটা সংঘর্ষ বাঁধাবার জন্য উঠে পড়ে লেগে গেছে। তারা বলতেছে নারীদের উন্নয়ন দেখে হুজুরদের জ্বলে কেন? কিন্তু হুজুররা নারীদেরকে কখনো উন্নয়নের অগ্রযাত্রায় তারা বাধা দেয়নি, তারা দিতেও চায় না। কিন্তু আমার দেশে যারা নাস্তিক প্রকৃতির মানুষ আছে, এরা আলেমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য যেন উঠে পড়ে লেগে গেছে।
আজকে আমার দেশে ফুটবল খেলতে গিয়ে যদি বিজয় হয়ে আসে, তাদের জন্য ছাদ খোলা বাসে সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করা হয়। আমার দেশে কোনো ক্রিকেট প্লেয়ার যদি ছক্কা মারে, এক একটা ছক্কার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা তাদেরকে পুরস্কার ধরিয়ে দেওয়া হয়। কিন্তু আমার দেশে হাফেজে কোরআন প্রতি বছর বারবার তারা বাংলাদেশের সবুজ শ্যামল এই পতাকাটাকে গোটা পৃথিবীর জমিনে বিজয় ছিনিয়ে আনে, কিন্তু এদেরকে সরকারিভাবে বেসরকারিভাবে পৃষ্ঠপোষকতার মাধ্যমে তাদেরকে যে একটা উন্নত মানের ছাত্র, উন্নত মানের দায় ইলাল্লাহ হিসেবে গড়ে তোলার আয়োজন, এটা আমরা চোখে পড়ে না। এ মুসলমানের সন্তানেরা, বাস্তবতা এটাই, আমার দেশে কোরআনে কারিমার আজকে দাম শুধুমাত্র মুখে মুখে আছে। হাফেজে কোরআনেরা রমজান মাসে যখন কোরআনে কারিমা তেলাওয়াত করে, কোরআনে কারিমা তেলাওয়াত করার কারণে এই দেশের মানুষেরা বুঝুক আর না বুঝুক, রমজান মাসে হাফেজে কোরআনের তেলাওয়াত শুনে তারা হাফেজে কোরআনের হাতে টাকা তুলে দেয়, হাফেজে কোরআনকে বুকে নেয়। কিন্তু ওই হাফেজে কোরআন যখন বড় হয়ে কোরআনে কারিমা তেলাওয়াত শিক্ষা করে, কোরআনে কারিমা থেকে যখন ব্যাখ্যা বিশ্লেষণ ওরে তাফসীর করে জাতিরে শোনায়, তখনই উল্টা দৃশ্য দেখি, ওই সকল কোরআনের পাখিদেরকে আর কেউ বুকে নিতে চায় না। অধিকাংশ জালেমেরা ওই সকল কোরআনের পাখিদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাতে থাকে। এ মুসলমানের সন্তানেরা, তার মানে কোরআনে কারিমা তেলাওয়াত করলে আমার দেশে পুরস্কার পাওয়া যেতে পারে, কিন্তু কোরআন থেকে যখন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় তখন কিন্তু জাতি হিসেবে আমরা সম্মান দিতে পারি না, বরং ওই সকল কোরআনের পাখিদেরকে আজকে বন্দি করে রাখা হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, কোরআনের পাখি মুফতি আমির হামজা, কোরআনের পাখি মিজানুর রহমান আল আজহারি, কোরআনের পাখি মামুনুল হক শুধুমাত্র কোরআন তেলাওয়াতি করে নাই, কোরআনের সাথে পড়ার সঙ্গে সঙ্গে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করার কারণে আজকে বন্দিশালায় বন্দি হয়ে আছে। আর যদি তারা শুধুমাত্র তেলাওয়াত করত আর জাতির সামনে যদি কোরআনের আওয়াজটাকে শুধু মধু হিসেবে বিতরণ করত, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহর মতো আলেম কোনো দিন তারে বন্দি হওয়া লাগতো না।
অথচ কোরআনের হক কথাগুলো আজকে জাতির সামনে প্রচার করার কারণে, ইসলামপন্থী মুভমেন্ট থাকার কারণে আজকে গোটা পৃথিবীর জমিনে আলেমেরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। আর কিছু রাম আর বাম নাস্তিকদের জ্বালা যন্ত্রণা এত শুরু হয়ে গেছে। এই হাফেজে কোরআন যখন 111টি দেশের ভিতরে বাংলাদেশের সবুজ শ্যামল এই লাল সবুজের পতাকাটাকে যখন গোটা পৃথিবীর জমিনে উঁচু করে এসেছেন, তখন নাস্তিকদের যেন গায়ে জ্বালা ধরে গেছে। আজকে আমার দেশের নাস্তিকেরা কোরআনের বিজয় মেনে নিতে পারে না। আমার দেশের নাস্তিকেরা, রামবামেরা কোরআনের বিজয় হোক এটা তারা চায় না। আজকে আমার দেশে ক্রিকেট খেলায় জিতলে তারা উল্লাস করতে পারে, আমার দেশে ফুটবল খেললে যদি তারা শিরোপা জেতে তারা উল্লাস করে, তারা স্ট্যাটাস দিতে পারে, তারা টাকার বন্যা বয়ে দিতে পারে। কিন্তু কোরআনে কারিমার জন্য যখন গোটা পৃথিবীর জমিনে বাংলাদেশের সম্মান ছিনিয়ে আনা হয়, তখন তারা স্ট্যাটাস দিতে চায় না, তখন তারা সংকীর্ণ মনোভাব পোষণ করে। কিন্তু আলহামদুলিল্লাহ সবাই একরকম নয়। আজকে সর্বমহল থেকে আমরা দেখতেছি হাফেজে কোরআন হাফেজ সালেহ আহমেদ তাকরিমের ব্যাপারে আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে অধিকাংশ মানুষ ভালো কথাগুলো বলছে। বাংলাদেশের সুনামধন্য একজন ক্রিকেটার, বগুড়ার কৃতি সন্তান মুশফিকুর রহিম, তিনি স্ট্যাটাসের মাধ্যমে হাফেজ সালেহ আহমেদকে অভিনন্দন জানিয়েছেন। এছাড়াও সরকারি দল, বিরোধী দলের ভিতর থেকে কিছু কিছু আজকে মানুষের আমরা দেখছি তারাও তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য অথবা নিজেদের ব্যক্তিগতভাবে তারা অভিনন্দন জানিয়েছে। এই অভিনন্দনগুলো যদি কোরআনের সকল পাখিদের জন্য হতো, কোরআনপন্থীদের জন্য হতো, আজকে বাংলাদেশের যে সকল কোরআনপন্থীরা বিপদে সামিল হয়ে আছে, এ মানুষগুলো হয়তো বা আজকে জেলখানায় বন্দী হয়ে তাদের কাঁদতে হতো না। এ মুসলমানের সন্তানেরা, আজকে একদিকে নির্বিচারে কোরআনের পাখিগুলো জেলখানায় বছরের পর বছর কান্দে, চোর ডাকাত বদমাইশ লুটতারার ধর্ষণকারীরা এরা নির্বিচারে ঘুরে বেড়ায়, কোনো অসুবিধা নাই। কেবলমাত্র শুধুমাত্র কোরআনপন্থীরাই আজকে কিন্তু বিপদের মুহূর্তে পড়ে আছে। এর পিছনে একটা মাত্র কারণ হিসেবে দেখা যায়, আজকে আলেমেরা বিভিন্ন দলে দলান্বিত হয়ে গেছে। আলেমেরা আজকে ঐক্য হতে পারে না। আজকে রিক্সাওয়ালাদের ভিতরে ঐক্য আছে, যারা দর্জির কাজ করে তাদের ভিতরে ঐক্য আছে, এই সমাজের ভিতরে যারা সাধারণ ব্যবসায়ী তাদের ভিতরে ঐক্য নামক একটা সংগঠন আছে।
কিন্তু আলেমদের যে একটা ঐক্য সংগঠন থাকবে এরকম কোনো সংগঠন নাই। আজকে 5 জন 7 জন 10 জন মিলে এক এক হুজুর এক এক জায়গায় গিয়ে শুধুমাত্র নিজেদের চেয়ার ভারী করার জন্য এক একটা দল পাকাচ্ছে আর ধান্দা করতেছে আমি বড় হুজুর। আজকে বড় হুজুরদের যদি ফাঁসি হয়, বড় হুজুরদের যদি জেল হয়, বড় হুজুররা যদি বিপদে পড়ে থাকে, আজকে আপনারা হাসতেছেন আর সেলফি তুলে মজা মারতেছেন, সময় আসবে এমন। মায়ানমারে যখন মার শুরু হয়েছিল, কে লম্বা টুপি, কে খাটো টুপি, কে পাঁচ কলি, কে কোন কলি, কে দল্লিন আর কে দল্লিন, এটা যেমন দেখা হয়নি, শুধু মার আর মার, ঠিক তেমনই অত্যাচার যদি শুরু হয়ে যায়, আপনাদেরও সেদিন কিন্তু বাঁচার কোনো কায়দা থাকবে না। এজন্য এখনো সময় আছে, আলেমদের পক্ষে আসেন, আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে যদি বুকে টেনে নিতে পারেন আল্লাহ পাক খুশি হয়ে যাবে। এ মুসলমানের সন্তানেরা, সাইয়েদ কুতুব যখন জেলখানার ভিতরে আছে, শুধুমাত্র কোরআনের ব্যাখ্যা লেখার কারণে যখন তার উপর অমানসিক নির্যাতনের স্টিম রোলার যখন শুরু হয়ে গেল, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ঘোষণা হয়ে গেল সাইয়েদ কুতুব তাফসিরে ফি জিলালিল কোরআন লেখার কারণে তার কেবলমাত্র ফাঁসি হবে। জেলখানা মসজিদের ইমাম সাহেব চলে গেছে, হুজুর আপনাকে কালিমা পড়ানোর জন্য আমি এসেছি। সাইয়েদ কুতুব ডাক দিয়ে বলে, হুজুর আপনারে তো আমি খেদমত করা দরকার, কিন্তু কোথায় বসতে দেই, কোথায় নিয়ে যাই, আমারে বসতে দেওয়ার মতো কোনো জায়গা নাই, নাস্তা পানি দিব সে ব্যবস্থাও নাই গো হুজুর, কি করি কি করি, তবে এসেছেন যেহেতু আপনি আমার কাছেই বসুন। আপনি কেন আমার কাছে এসেছেন? জেলখানা মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলে, আমি আপনারে কালিমা পড়ানোর জন্য এসেছি। এমন সময় ডাক দিয়ে বলে, কালিমা পড়ার জন্য এসেছেন, এই একই কালিমার ব্যাখ্যা লেখার কারণে আজকে আমার ফাঁসি হয়, আর আপনি এই একই কালিমার দাওয়াত দেওয়ার কারণে, কালিমা পড়ানোর কারণে আপনার লাভ কি? জেলখানা মসজিদের ইমাম সাহেব বলতেছে, এর কারণেই আমাকে সরকার বেতন দেয়, এর কারণেই আমি ভাতা পাই, এর কারণেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি। আল্লাহর ওলি সাইয়্যেদ কুতুব দুই চোখের পানি ফেলে ডাক দিয়ে বলে, হুজুর, কালিমা পড়ানোর কারণে যদি বেতন হয়, কালিমা পড়ানোর জন্য যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে বোঝা গেল আপনার কালিমার আমার কালিমা এক নয়। এই কালিমার ব্যাখ্যা লেখার কারণে আজকে আমারে জেলখানার ভিতরে ফাঁসির ব্যবস্থা করা হয়। হুজুর, আপনি নিঃসন্দেহে জেনে রাখেন, আপনার কালিমা আর আমার কালিমা এক নয়। সুতরাং যে কালিমার পড়লে টাকা পাওয়া যায়, হাদিয়া পাওয়া যায়, ফুলের মালা পাওয়া যায়, আর একই কালিমার ব্যাখ্যা লিখলে ফাঁসির রশি গলায় পরা লাগে, এই কালিমার আর এই কালিমার ভিতরে হাজার হাজার গুণ যেন পার্থক্য রয়েছে। আজকে আমরা দেখি কোরআন তেলাওয়াত করলে অনেকেই ফুলের মালা দেয়, অনেকেই ভালোবাসে, কিন্তু ওই একই কোরআনের ব্যাখ্যা করলে আবার জেলখানায় আলেমদেরকে বন্দি করা হয়। যেন এই পৃথিবীর জমিনে একই উঠানে দুই রোদ চলতে। সুতরাং এখনও সময় আছে, এখনও সময় আছে, সকল কোরআন পাখিদেরকে মুক্ত করে দিন। কোরআনের মুক্ত আকাশে তারা উড়ুক, কোরআনের মুক্ত আকাশে তারা কোরআনের কথাগুলো বলুক। আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুন, কোরআনের ময়দানে আলেমদেরকে ফিরে আসার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।